আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এর আগে আপনাদের বলেছিলাম যে ধুন্দুল চাষটা আসলে অনেক খরচ সাশ্রয়ী। তো সেই সুবাদে আসলে ধুন্দলের জমিতে মাঝে মাঝে কিছু সার দিতে হয়। গাছের খাবার না দিলে গাছগুলো আসলে সবল হয় না। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে আসলে প্রতিটা গাছের গোড়ায় আমি কি পরিমাণ সার ব্যবহার করেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি সারটা নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এখানে আপনার 4 কেজি আপনার ডিআইবি সার বা গুটি সার বা মাইটা সার যেটাই বলেন, আর সাথে 1 কেজি ইউরিয়া দিয়েছি যাতে এই গুটি সারটা দ্রুত কাজ করে। এখন আপনারা চাইলে সাথে বরণও ব্যবহার করতে পারেন। আমি বরণটা ব্যবহার করি নাই যাতে খরচটা একটু কম হয় আর কি। তো গাছের গোড়াগুলো আমি পরিষ্কার করে দিয়ে মাটিগুলো আগলা করে দিয়ে উপর দিয়ে 100 গ্রাম কিংবা 80 থেকে 100 গ্রাম ব্যবহার করেছি আর কি, আনুমানিকভাবে মোট হিসাবে আর কি। তো আপনারা চাইলেও এইভাবে অল্প করে দিয়ে মাটিটা এরকমভাবে একটু এলোমেলো করে নেবেন বা নিড়ানির মতো দিয়ে নেবেন। আশা করি যে এতে কাজ হবে। 2 দিন পরে বা আপনার 48 ঘন্টা বা 50 ঘন্টা পরে এইটা জমিতে আপনারা পানি দিয়ে দিবেন, যাতে গাছের যে ক্ষতিটা হয়েছে, গোড়ার যে কেটে শিকড়গুলো কেটে গেছে সেগুলো ঠিক হয়ে যাবে। আর আশা করি যে আপনারা একদম ভরপুর ফলন পাবেন। গাছের আপনার হচ্ছে যে তেজটা কমবে না। যদি গাছের তেজ কমে যায় তাহলে দেখা যাবে ফলনটা অনেক কম আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের গোড়ার মধ্যে কিছু ভাদাল ঘাস হয়েছে যেগুলো খুব ক্ষতিকারক। তো ওইগুলো উঠাই দিয়ে আর কি এই কাজটা করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।